জামায়াতে ইসলামী মনোনীত কুষ্টিয়া তিন আসনের সংসদ সদস্য প্রার্থী বিশিষ্ট মোফাসসেরে কোরআন মুফতি আমীর হামজা বলেছেন, বদর উহুদের যুদ্ধ আমরা দেখিনি। বদর উহুদ না আসলেও আমাদেরও সামনে আসছে ভোট যুদ্ধ। এই যুদ্ধে তারই বিজয়ী হবে যারা ইসলামের পক্ষে থাকবে। এবার ইসলামের পক্ষে একটা ব্যালট থাকবে, এই সিদ্ধান্ত হয়েছে। দেশে চাঁদাবাজির বিরুদ্ধে আলেম ওলামাদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার সকাল নটায় কুষ্টিয়ার ভেড়ামারার সাথী ফুড পার্ক অ্যান্ড রিসোর্টের অডিটোরিয়ামে শুক্রবার ও বাইশে আগস্ট ওলামা সম্মেলন দু হাজার পঁচিশে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখার সময় এসব কথা বলেন। তিনি আরও বলেন, ষোলো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ ইসলামের পক্ষের শক্তিকে ধ্বংস করতে চেয়েছিল। ইসলামী বক্তা, রাজনৈতিক নেতাদের মিথ্যা হয়রানিমূলক মামলা দিয়ে জেলে ভরে আমাদের কণ্ঠরোধ করেছিল। আমাকেও তিন বছর জেলে আটকে রেখেছিল। মসজিদের মেম্বর থেকে ইসলামের পক্ষে কথা বলা বন্ধ হয়ে গিয়েছিল। ভেড়ামারা উপজেলা জামায়াতের ওলামা বিভাগ আয়োজিত সম্মেলনে সভাপতিত্ব করেন ভেড়ামারা উপজেলা জামায়াতে ইসলামীর আমির জালাল উদ্দিন। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়ার জেলা নায়েবে আমির ও জামায়াত মনোনীত কুষ্টিয়া দুই আসনের সংসদ সদস্য প্রার্থী আলহাজ আব্দুল গফুর। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা জামায়াতের প্রশিক্ষণ সম্পাদক অধ্যাপক ড নুরুল আমিন জসিম, কুষ্টিয়া জেলা ওলামা বিভাগের সভাপতি হাফেজ জুলফিকার আলী, ভেড়ামারা পৌর জামায়াতের যুগ্ম সাধারণ সম্পাদক মৌলানা এমদাদুল ইসলাম সাগরের সঞ্চালনায় সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ভেড়ামারা উপজেলা জামায়াতের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, হাফেজ আনোয়ার হোসেন, মৌলানা শহীদুল ইসলাম, মুফতি হাসান মুরাদ, মৌলানা আবু সাইদ শাহিন, মুফতি আবদুল্লাহ আল মামুন প্রমুখ।
সন্তান উলামা একরাম, আমরা এমন একটা সময় পার করছি, বদরের ময়দান, উহুদের ময়দানের নাম শুনেছি। সামনে আমাদের কিন্তু বদর এবং উহুদের ময়দান আসতেছে। আমি তিন চার দিন আগে আসলাম মক্কা মদিনা থেকে। বদর, উহুদ, খন্দক বিভিন্ন ময়দান আমি দেখতে গিয়েছিলাম। উহুদের ময়দানে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদুশ শুহাদা লেখা আছে ওখানে। ওনার কবরের পাশে দাঁড়ালে মনে হয় যে আমি আমির হামজা ভেতরে মনে হয় জিন্দা বসে আছে। কেন মনে হয় এটা? কারণ যারা শহীদ হয় আল্লাহর জন্য জিহাদের ময়দানে, এই মানুষগুলোকে মরে গেছে, মৃত, এটা বলতে নিষেধ করেছেন আল্লাহ কোরআনে, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা আল্লাহর জন্য জীবন দেয় এদেরকে মরে গেছে কথা বলা যাবে না।